ঝন্টুদার ইয়েতে মাঠার দোকানে। তো ঝন্টুদা অনেক পুরনো, অনেক মুরব্বী ব্যক্তি। উনি লালবাগ থেকে এখানে এসে মাঠা বিক্রি করেন এবং এখানে যে সকালবেলা যারা বেড়াতে আসে, হাঁটতে আসে, অনেকেই ঝন্টুদার এই মাঠা খান দীর্ঘদিন ধরে।
গ্লাস ফেলা দিছে।
যেমন এখানে একজন আছেন মুরব্বী। আসসালামু আলাইকুম। আপনি মাঠা তো ঝন্টুদার মাঠা তো খান অনেকদিন ধরে না?
ঝন্টুবার না খেলেও ডাকে আমাকে, এমনিতেই আমাকে ছানা খাওয়া দেয়।
<laughs> আচ্ছা আচ্ছা।
একটু ছানা খেয়ে যান আপনি, আমাকে খুব পছন্দ করে।
তো মাঠাটা কেমন লাগে?
সবকিছু মাঠাটা খুব ভালো লাগে। সবাই আমার বান্ধবীরা আমরা সবাই মিলে খাই।
হ্যাঁ, আমরা ব্যায়াম করি
আমি খাইতে চাই না, কিন্তু খাওয়াই জোর করে।
আচ্ছা
হ্যাঁ, ঝন্টুদা বলে মাঠা তো খায় না আপা, আপা ছানা খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কিরকম দাম ধরে, কিরকম?
দাম এখন জিনিস তো এখন সব কিছু দাম বেড়ে গেছে, কাজেতে 5 টাকা বাড়িয়ে দিয়েছে।
জি,
প্রথম 10 টাকা ছিল, বাড়তে বাড়তে এখন
হ্যাঁ, বাড়তে বাড়তে 20, 25 এরকমই 25 টাকা হয়েছে সব
এখন কি 25 টাকা হয়েছে? আচ্ছা আচ্ছা।
সব জিনিসের দাম বাড়লে ওনারও তো, উনি গরিব মানুষ।
জিনিসের দাম।
হ্যাঁ বলেন।
হ্যাঁ, আমরা প্রতিদিন ব্যায়াম করার পরে এখান থেকে এক গ্লাস করে মাঠা খেয়ে চলে যাই।
আচ্ছা আচ্ছা।
আর ওনার মাঠাটা অন্যরকম ভালো।
ঝন্টুদা কেমন আছেন?
আছে ভালো। আপনাদের কাছে
জি। তো আপনি কতদিন ধরে এই মাঠা বিক্রি করেন?
আমি 17 বছর ধরে এখানে বেচাকিনি করি,
হুম।
অনেক বছর।
অনেক বছর হয়ে গেছে মোটামুটি চলতেছে।
আচ্ছা।
আমি আবার চাকরিও করি, একটা জব করি স্টেডিয়ামে, স্পোর্টসের দোকান। ওটাতে সকালে 11টা পর্যন্ত, 10:30টার দিকে যাই আর এ করি।
এই মাঠা সম্পর্কে কিছু বলেন, সাক্ষাৎকার নিতে আছে। এই ম্যাডাম, মাঠা সম্পর্কে কিছু বলেন, সাক্ষাৎ নিতেছে।
ঠিক আছে।
এইটা তো হচ্ছে গিয়ে আপনার ছানা, ছানার সাথে আপনি এটা দিয়ে দিচ্ছেন, তাই না? আচ্ছা, অনেকেই কিন্তু এখানে ই হয়েছে, অনেক পরিচিত আপারা আছেন, আমাদেরও পরিচিত, ওনারা এই মাঠা খান। হ্যাঁ, তো আমরা কিছু মুরব্বী বা এখানে যারা খাচ্ছেন তাদের সাক্ষাৎকার নেই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাঠা খাচ্ছেন কি এখানে রেগুলার খান?
এগুলাই যখনই আসি তখনই খাই।
আচ্ছা, তো কিরকম মাঠার মান কিরকম?
আলহামদুলিল্লাহ ভালো।
কখনো কোনো কমপ্লেন পান নাই? আচ্ছা ভাই, আপনার অনুভূতি কি?
হ্যাঁ, আমরা তো আজকে প্রায় লেকে আছে তো 10-12 বছর ধরে আসতেছি।
আচ্ছা,
আমরাও তার আগে থেকে আসি, তো সবসময় আমরা খাই মোটামুটি ভালো।
জি,
আর মান ভালো ছিল, তবে দাম আস্তে আস্তে বাড়ছে, এখন 25 টাকা হয়েছে আর কি।
বাড়তেছে তো, এটা তো স্বাভাবিক, সবকিছুর দাম বাড়তেছে, ঝন্টু দাও পারতেছে না।
ভালো, খুব ভালো, এবং সবাই পছন্দ করে, সবাই খায়।
জি, আপনি? সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনার নামটা মুরব্বী?
আমার নাম সৈয়দ জসিমউদ্দিন।
আচ্ছা,
আমার বসবাস ধানমন্ডিতেই।
জি জি,
1972 সালে আমি এলাকায় আসছি।
আচ্ছা,
জন্টু এই এটা বিক্রি করার পর থেকে আমরা খাই সব সময় এবং মানটা অনেক ভালো এবং আচার ব্যবহারও ভালো।
জি, অনেক ভালো, জি।
সেই লালবাগ থেকে, সে শুধু লালবাগ থেকে এখানে আসে আমাদের জন্য, চক থেকে।
আচ্ছা, ঝন্টুদা আমাদের একটু দেখাবেন এর মাঠার ইটা, কোয়ালিটিটা একটু আপনি যদি দেখান আমাদেরকে।
টাকাই দেবো না, না দিয়ে দেবো।
হ্যাঁ, এটা হচ্ছে মাঠা। মাঠার পরিমাণটা দেখেন, বেশ ঘন এবং বেশ সুস্বাদু মনে হচ্ছে। আর এটা হচ্ছে ছানা।
ছানা।
এই মাঠার সাথে আপনি ছানাটা মিক্স করে দেন, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমাদেরকে একটু দিবেন মাঠা?
হুম,
এখানে দেখেন প্রচুর লোক আসছে, সবাই মাঠা খাচ্ছে। আমার মেয়ে শেজিন রহমান, ও খাচ্ছে মাঠাটা। ও জানেন যে আমার চ্যানেলে ও রিভিউ দেয়। কেমন আছো?
I'm fine.
তুমি ভালো আছো?
Welcome everyone. My name is Shezin Rahman. So আজকে আমরা ট্রাই করছি মাঠা।
আচ্ছা, তো মাঠাটা খেয়ে দেখাও তো কিরকম।
It is very tasty, very. You have to try this, everyone. This is very tasty.
ওকে, তো ঝন্টুদার এখানে আমরা খেলাম, বেশ ভালোই লাগলো। ঝন্টুদা, আপনার এটার মূল্য কিরকম ধরতেছেন এখন?
আমাদের মূল্য এখন 25 টাকা, কিন্তু সব জিনিস দাম বেশি তো, ওই জন্য আমি 5 টাকা করে বাড়াচ্ছি।
25 টাকা। জি,
আগে 20 টাকা ছিল, এখন 25 টাকা করছি।
আচ্ছা আচ্ছা।
তাই আমরা ছানা আছে, মাঠা আছে।
এখানে ছানাও পাওয়া যায়। তো আপনারা ধানমন্ডি লেকে যারা আসে তারা তো খাই।
আমি সকাল 5:30 থেকে 5:30 থেকে 9টা পর্যন্ত থাকি।
জি, আচ্ছা,
এই 5:30। আমি হ্যাঁ, পার্সেলের ব্যবস্থা আছে,
পার্সেলেরও ব্যবস্থা আছে, রাইট? আচ্ছা, এটা হচ্ছে ঝন্টুদার মেকিং।
তো আপনারা সবাই আসবেন আর খাবেন।
ঠিক আছে ঝনটুদা, ধন্যবাদ আপনাকে। আর যারা চ্যানেলটা দেখেছেন তাদের যদি ভালো লাগে আসবেন ধানমন্ডি লেকে, ঝন্টুদার মাঠাটা টেস্ট করে দেখবেন।
আসসালামু আলাইকুম।
সবাইকে ধানমন্ডি লেক থেকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।